শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। তো দেখুন একটা ইলেকট্রিক পাল্লা। তো এই ইলেকট্রিক পাল্লাগুলো সাধারণত আমাদের দোকানে আসে এগুলো রিপেয়ারিং করার জন্য। তো আজকে নিয়ে চলে এলাম তার একটি ভিডিও। তো দেখুন এই পাল্লাটার সমস্যাটা কি দেখুন, এই পাল্লার ইলেকট্রিক লাইন দিলে তবে পাল্লাটি চলে। তো এগুলো কীভাবে আপনারা ঠিক করবেন আর এগুলো লিথিয়াম ব্যাটারি দিয়ে কীভাবে সেট করা যায় সেটাও আজকে দেখাবো এই ভিডিওর মধ্যে। তো আশা করছি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তো দেখুন এই ইলেকট্রিক লাইন দিলে অন হচ্ছে, আবার লাইন খুলে দিলে অফ হয়ে যাচ্ছে। তো এটা কিসের জন্য হচ্ছে এই কাজটাও করে দেখানো যাবে। তো দেখুন লাইন দিলেই এটা চলছে। তো এরকম কেন হয় আর এরকম সমস্যা হলে আপনারা কিভাবে সমস্যার সমাধান করবেন তো দেখতে থাকুন। তো দেখুন খুলে নিলে পুরোটাই অফ হয়ে যাচ্ছে। তো প্রথমে আমাদের এই স্ক্রুপগুলো খুলে নিতে হবে, চারদিকে আছে দেখুন। তো স্ক্রুপগুলো আমি তাড়াতাড়ি খুলে নিয়ে দেখাচ্ছি, ভিডিওটি বেশি বড় করব না। আর চ্যানেলটা যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। তো এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে সামনে নিয়ে আসবো। তো দেখুন এই সাইডে এইগুলো খুললে কিন্তু এটা বের হবে না। এই যে সামনের পোর্শনটা আছে এটাকে খুলতে গেলে আপনাদের এইখানে দেখুন দুটো স্ক্রুপ আছে, এই দুটোকে খুলতে হবে, তবে এটা বের হবে। দেখুন এই দেখুন খুলে গেল। তো আমাদের সমস্যাটা দেখুন, এইখানে যে ব্যাটারিটা ছিল ব্যাটারিটা নড়ে গিয়ে সব তারগুলো কেটে গেছে, যার জন্য ব্যাটারি কানেকশান পাইনি। তো এই দেখুন এখানে এরকমই একটা ব্যাটারি দেওয়া আছে। তো আমরা এই ব্যাটারিগুলো না লাগিয়ে আমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে দেখিয়ে দেবো। তো দেখুন এখানে ডাস্ট ধরে গেছে, ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে।
তো আমরা নিয়ে নেব এই সেম ভোল্টেজের একটি লিথিয়াম ব্যাটারি। এটা 4.4 ভোল্টেজ, 1.5 অ্যাম্পিয়ার। তো আমরা নিয়ে নিচ্ছি এইরকমই একটি লিথিয়াম ব্যাটারি। তো এই ব্যাটারিটি কীভাবে কানেকশান করবেন সেটা দেখিয়ে দেবো, একটু দেখতে থাকবেন। তো এখানে দেখুন 3.7 ভোল্ট, মানে 4 ভোল্টেজের কাছাকাছি, তো এটাই চলে যাবে, অসুবিধা নেই। তো এখানে অ্যাম্পিয়ার দেখুন 1200 অ্যাম্পিয়ার, আর এটাতে দেখুন 1.5 অ্যাম্পিয়ার। তো আমরা এই ব্যাটারি লাগালে চলে যাবে। তো কীভাবে কানেকশানটা করবেন দেখতে থাকুন। তো আমি এই ব্যাটারিটা লাগাচ্ছি না, এটা হচ্ছে 1200 অ্যাম্পিয়ার, এটা লাস্ট মানে চার্জের ক্ষমতা কম। তো এটা দেখুন 3000 অ্যাম্পিয়ার, মানে ডবলের বেশি। তো এই ব্যাটারিটা লাগালে লং ডিউটি বেশি হবে, কিন্তু ভোল্টেজটা একই, অ্যাম্পিয়ার ক্ষমতা অনেকটাই, কারণ এর অনেকক্ষণ চলবে। তো এটা একটু দাম বেশি ওটা থেকে, তো অসুবিধা নেই, এটা পাল্লার জন্য অনেকক্ষণ চললে ভালো চলবে। তো প্রথমে এই যে ব্যাটারি কানেকশানটা দেখে নিতে হবে কানেকশান দিয়ে। তো এখানে ভুল করলে চলবে না, এখানে হচ্ছে প্লাস মাইনাসটা একটু ভালো করে দেখতে হবে। তো দেখুন এখানে 5 ভোল্ট আসছে, কিন্তু এই সামনে দেখুন মাইনাস চিহ্ন, তার মানে আমাদের মিটারের তার ঘুরে গেছে। তো এইটা দিয়ে ঠিক করে নিতে হবে প্লাস মাইনাস কোনটা। তো দেখুন সামনে আর প্লাস মাইনাস চিহ্ন আসছে না, তার মানে এটাই হচ্ছে প্লাস মাইনাস। তো আপনারা এইভাবে প্লাস মাইনাসটা চিনতে পারবেন। তো ওই প্লাস মাইনাসটা খুব সাবধানে কাজ করতে হবে, কারণ এখানে একটু উল্টোপাল্টা হয়ে গেলে পাল্লার সার্কিটটা জ্বলে যাবে। তো আমি তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি, বেশিক্ষণ নেবে না। আর আপনাদের এরকমই পাল্লার যদি সমস্যা হয় তো এই ব্যাটারি দিয়ে আপনারা চালাতে পারবেন। তো দেখুন আমাদের পাল্লা স্টার্ট হয়ে গেছে, তার মানে অন্য কোনো সমস্যা নেই, ব্যাটারির সমস্যা আছে। তো আমি প্রথম ব্যাটারিগুলো ভালো করে ঝালাই করে নিতে হবে, কারণ লুজ হলে অসুবিধা হবে। তো আমি ঝালাই করে নিয়ে দেখিয়ে দিচ্ছি।
এগুলো ভালো করে টেপ করবেন, কারণ এখানে লুজ হলে অনেক সমস্যা হবে। তো এখানে আমি আঠা দিয়ে বসিয়ে দিচ্ছি, কারণ যাতে না নড়ে। আর এই ব্যাটারিটা এখানে দিয়ে দিচ্ছি, কারণ এটার ওজন কমে যাবে। তো একটু ওজন থাকার জন্য এই ব্যাটারিটাও দিয়ে দিচ্ছি এর সাথে। তো এবারে লাগিয়ে কমপ্লিট করে তারপরে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। চারদিকে স্ক্রুগুলো যেরকম ছিল সেরকমই লাগাতে হবে। এটাতে আপ ডাউন হলে ওজন কম বেশি হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে তখন। তো দেখুন আমাদের পাল্লা রেডি হয়ে গেছে। দেখুন ওয়েট নিচ্ছে, চার্জ যতটুকুই আছে তাতেই চলছে, অসুবিধা নেই। পরে এটা ফুল চার্জ করতে হবে। তো দেখুন, তো এরকম সমস্যা যদি হয় আপনারা এই সমস্যার সমাধান করতে পারবেন। আর এইরকমই ব্যাটারি যদি না ওই ব্যাটারিগুলো পাওয়া যায়, তো এইরকমই ব্যাটারি দিয়ে আপনারা এই কানেকশানগুলো করতে পারবেন। তো এবার চার্জটা হচ্ছে কিনা দেখে দিই। তো দেখুন চার্জ হচ্ছে এইখানে। তো অনেক ধন্যবাদ এরকমই ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।